এই আবু তাহের বলে রিজভী যে ছেলেটা গাল দিচ্ছে, এই মাদ্রাসার আদায় করতো, মাদ্রাসায় ফাদ্রাসায় পড়াশোনা করেনি। দ্বিতীয় নম্বর, এদের ফতোয়া হচ্ছে দেওবান্দিরা মুরগি জবাই করলে মুরগি খাওয়া হারাম। কে দিয়েছে? মুফতি জুবের রিজভী এ ফতোয়া দিয়েছে, দেওবান্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি যে খাবে সে কাফের হয়ে যাবে। নাউজবিল্লাহ বলেন। মুফতি জুবের রিজভী, মুর্শিদাবাদে ভগবান গোলাই বাড়ি। আমি জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, সে বলেছে কেউ যদি বেরেলভিরা সুন্নিরা যদি দেওবান্দি ঘরে বিটির বিয়ে দেয়, আহলে হাদিস ঘরে বিটির বিয়ে দেয়, তাইলে তার বউয়ের তালাক পড়ে যাবে। অথচ খোঁজ নিলাম এই জুবের রিজভীর বিটি পালিয়ে গিয়ে একটা দেওবান্দি ছেলেকে বিয়ে করেছে। এখন এর বউটা কি হবে তাই আমি চিন্তা করছি। কথাটা বুঝতে পারেননি? এরা ফতুয়া দিচ্ছে বেরেলবি মলবি কটা গুটকা খোর গুলো, জিলাপি হুজুর গুলো, দেওবান্দিদের সঙ্গে আহলে হাদিসের সঙ্গে মোলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, আমার ম্যানেজার আছে জিজ্ঞেস করুন, বাস্তব সত্য বলছি। এইখানে আমরা এতজন বসে আছি, আমাদের কেউ পেট পিট কিছু দেখতে পাচ্ছেন? ইমানদারির সঙ্গে বলবেন, পাননি। আমিও কিন্তু আপনাদের দেখতে পাইনি। এরপর বিষয় যেটা, আপনি সকালবেলায় বউকে নিয়ে খেজুরহাটি যাবেন, না হলে বর্ধমান যাবেন, আপনার শরীরটা গোটাই ঢাকা, পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ডোজ কিন্তু সবাই নিতে পারবেন, আমাকে পেছনে গাল দিবে, কিন্তু গাল দাও, তোমার গালটা আমার জন্য দোয়া হবে, আমি হক বলে গেলাম। তুমি মসজিদে এসে জোহরের নামাজ পড়ে বলবে আমি মমিন, আল্লাহকে ভালোবাসি, অথচ তুমি হচ্ছ আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। কোরআন যদি বলেন কোথায় পর্দা ফরজ, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। এটা ইসলাম। আমার মুসলমান ভাই, তোমার বিবিকে ঢেকে নাও। আরো একটু আগে যাচ্ছি, গিয়ে বলছি, এরপরে যে জায়গাটাই দেবো এটা খুব বড়, একদম ইঞ্জেকশনের মতো লাগবে। ইঞ্জেকশনটা দিয়ে দিই, শুনেলেন। ইনি আর আমি দু বন্ধু, অন্তরের বন্ধু। হুজুর একটু পানি ঢালেন তো। আমরা অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজাক হয়? তো ইনি আমাকে মজাক করে বলছে, ইয়াসিন ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? তা এর সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে। কথা বলে না, ছিন্ন হবে। আমি রেগে গেলাম, যেহেতু আমার বইয়ের ব্যাপারে এত বড় কথা বললে, এটা তো আমি মেনে নেব না।
তাই না? আমার বউয়ের জন্যে, বিবির জন্যে বলল, আমি মেনে নিতে পারছি না। কিন্তু বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়টা কি জানেন? দুঃখ এটাই, আমার বন্ধু বলেছে যে তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, আমি আর বরদাস্ত করতে পারলাম না। অথচ তোমার বউকে বাজারে ঠেলে দিয়েছো, খেজুরহাটি বাজারে একটা পর পুরুষ বসে আছে দোকানে, তাকে বলছে ভাই দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করে তো। তখন তোকে লজ্জা লাগেনি? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার বিবি গিয়ে পর পুরুষকে বলছে একটা চৌত্রিশ সাইজের, খুব ডিপলি ভাববেন আপনি, খুব নিচেই গিয়ে ভাববেন যে কত বড় পাপে লিপ্ত। বড় কষ্ট কি জানেন, এখন তো বাজারে সব খালা আর খালুরা ঘরে। হ্যাঁ, আপনি বউকে বাজারে পাঠিয়ে দিয়েছেন, মরদরা তিন ঘন্টা চায়ের দোকানে হারাম করে আড্ডা মারছে, বউয়ের একটা ব্লাউজ কেনার সময় নাই। ঠিক বললাম না ভুল বললাম? বউকে বলছে তোমার ব্লাউজ তুমি কিনে নিয়ে এসো। তুমি কেমন কাপুরুষ যে বউয়ের একটা ব্লাউজ কিনে দিতে পারো না? বউয়ের যতগুলো গোপন জিনিস আছে সব তোমাকে খরিদ করতে হবে। আমাদের মতো মৌলবীরা, আমি আগস্ট মাস থেকে জলসা শুরু করেছি, আজও পর্যন্ত একটাও খালি নাই, একদিন রেস্ট পাই নাই। বাজার কখন করি? আমার বিবি কি নাংটা থাকে না? জিজ্ঞেস করুন গলসি থানার কে চিনে না আমাকে, বর্ধমান জেলার কে চিনে না? কোন দোকানদার যদি প্রমাণ দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে পর্দায় এসে একটা রুমাল কিনেছে, তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। এটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম আমি। আমার মা আমার বিবির জন্য যদি কেউ প্রমাণ দেয় জুতোর মালা পরবো না, যে আমার বউ নাংটা থাকে নাকি? আমার যেখানে প্রয়োজন পড়ে যখনই বলে দেয় এটা প্রয়োজন, আমি জালসায় যেতে যেতে আগে বেরিয়ে গিয়ে রাস্তায় ঢুকে মালটা কিনে গাড়িতে রেখে দিই, রাত্রে ঢুকি বিবির কাছে পৌঁছে যায়। আমি এক সপ্তাহ আগে সুজাপুরে ছিলাম, আমাকে ফোন করলে বাড়ির সব মালপত্র শেষ হয়েছে। আমি মালদা সুজাপুরে মার্কেট করেছি, চিনি, মুসুরির ডাল, তেল যা প্রয়োজন সব কিনে গাড়িতে ভরে নিলাম। দু হাজার তিন হাজার টাকার মার্কেট, এক মাসের মাল বিবির হাতে তুলে দিলাম। আর হারামখোর চায়ের দোকানে আড্ডা মারে, কিন্তু বইয়ের হুকুম পালন করতে পারে না, কাজগুলো পূরণ করতে পারে না। বিসমিল্লাহ। সবাই নিয়ত করুন, বিবিদিকে পর্দায় রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যে স্বামীরা বেপর্দা করে নিজের বিবিকে রাস্তায় ঠেলে দেয়, এই স্বামীরা কিয়ামতের দিনে আল্লাহ এদিকে গ্রেফতার করে নিবে। ফাঁস কাতারের নামাজি হলেও ফেড়ে পড়ে যাবে। ভেবে দেখুন, বউকে পর্দায় রেখেছে, কি বুঝলেন?
বউকে বিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, বিয়ে ঘর বলছে ভালো করে সোনোটা লাগা, ঠোঁট পালিশটা লাগাও, হারাম খোর। আর এখন তো নতুন ডিজাইন উঠেছে, বউ ভাতের দিনে এরকম দুটো চেয়ার লাগিয়ে দিচ্ছে, যে জামাই আর বউকে বসাচ্ছে, ইয়ে দেখাচ্ছে এটা আমার সরকারি বউ, সবাই দেখ। ওটা তো সরকারি বউ নাকি বে? লোককে দেখাচ্ছিস? আবার আমাদের দেশের সিস্টেম আছে, লগন লগন হয় না, লগন লগনে আবার নন্দাইরা হাতে সুতো বাঁধে, বাঁধে না? হারাম, সম্পূর্ণ স্পর্শ করা হারাম। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ আসবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে। কালকে বলেছি, আজকে আবার হাদিসটা শুনিয়ে দিলাম। হারাম আওলাদে যদি বলেন কেমন করে, খুব সূক্ষ্মভাবে পৃথিবীর সব থেকে বড় জাস্টিস, বড় মুফতি তাকি উসমানী পাকিস্তানের, তিনি আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন হাদিসটার মারাত্মক। আপনি অবাক হবেন, আমাদের যারা যুবক আছে তারা বিয়ের পরে শালিকে বলে, শালি মানে আদি ঘরওয়ালি, বলে না? অনেক ছেলে শালির সঙ্গে ইয়ার্কি মারে না, বুনাই। কত বড় ডেঞ্জার বিষয় বলে দিই, ডেঞ্জারটা কি শুনেলেন? মায়েরা শুনেন, ভাইয়েরা শুনেন, কেউ যদি নিজের শালির সঙ্গে সম্পর্ক করে দেয় তার বিবি হারাম হয়ে যাবে। কত এমন হারামখোর আছে, শালির সঙ্গে মিলামিশা করে বউটাকে হারাম করেছে, সেও বউয়ের বাচ্চা হয়েছে, এগুলোই হবে হারামের আওলাদ। আপনার ব্রেনে আঘাত লাগবে, কিন্তু এটা হাদিস শোনালাম, নবীজি বলেছেন হারাম আওলাদে ভরে যাবে, প্রকাশ পাবে হারাম আওলাদরা। এইভাবে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করবে, লোকরা তাদেরকে স্বীকৃতি দিবে, অথচ তারা সমাজের বুকে বাস করবে, আর তার পক্ষে যে ছেলেগুলো হবে সব লোকে মনে করবে হালাল, কিন্তু ওগুলো হারাম আওলাদ। যদি বলেন লোকের বউকে নিয়ে পালিয়ে, শুনেলেন মাসলাটা, আমি প্রকাশ্যে বলে যাচ্ছি, তাকে সমাজে মিশতে নেওয়া যাবে না। সে জিনা করছে প্রকাশ্যে সমাজের বুকে, যদি তার আগের স্বামী তাকে তালাক না দেয়, ইদ্দত পালন না করে, ততক্ষণ পর্যন্ত বিয়ে করা এক হাজার মৌলবি যদি নিকাহ পড়ায় হারাম। লিখে নিয়ে যান, এক হাজার মৌলবি যদি বিয়ে পড়ায় বিয়েটা হারাম। জিনা করছে তারা, প্রকাশ্যে জিনা করছে, তাদেরকে সমাজে মিশতে দিবেন না। তার ঘরের পালা, সেই মেয়ের হাতের ভাত ইমামকে খাওয়ালে ইমামের ইবাদত কবুল হবে না, যদি জেনে শুনে খাওয়ান।
লেখে নিয়ে যান, তাকে বঞ্চিত করুন সমাজ থেকে। তুমি আমার সমাজে মিশতে পাবে না, ভালোতে আর মন্দতে থাকতে পাবে না। কেন? তুমি জিনায় লিপ্ত আছো। নাহলে যার বিবি তার কাছে পৌঁছাও, তা না হলে স্বামী তালাক দিবে, মেয়ে বাপের বাড়িতে ইদ্যত পালন করবে, তারপরে বিয়ে করতে পাবে। স্বামী মারা গেছে, ইদ্যত পালন করেছে, বিয়ে করুন, কোনো গুনাহ নাই। বড় কষ্টের বিষয়, অনেকজন মনে করে ইসলামে তো দুটো বিয়ে করা যায় যাচ্ছে, দে চালিয়ে দে। তুই যে মৌলবীর কাছে ফতোয়া লিচিস সে যদি ক্লিয়ার করে না বলে সেও মার খাবে আর তুইও মার খাবি। লিখে নিয়ে যা। দুটো বিবি রাখতে পারেন, কিন্তু কোরআনে আছে তোমার মনে যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমাদের জন্য আমার আল্লাহ বললে একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বিবিকে পাঁচশো কুড়ি টাকা কেজি চাল, আর একটা বিবিকে যদি কন্ট্রোলের আঠেরো টাকা কেজি চাল দাও, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো তোমার পাচাটা ফাটিয়ে দেবে ফেরেশতারা, তোমার রেহাই নাই, তুমি আটকিয়ে যাবে। একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে যদি সাড়ে চারশো টাকা দামি দাও, তুমি কাবা ঘরের তাহাজ্জুদ পড়লে আটকিয়ে যাবে কিয়ামতের দিনে। ইসলাম এত সুন্দর। আমার মায়েরা শুনে নেন, কারুর স্বামী যদি আর একটা বউ রাখে, তোমার ওপরে অত্যাচার করে, তুমি আল্লাহর ওপরে ভিড়ে দিবে। ও মাল যদি তাহাজ্জুদ পড়ে তারপর ও জান্নাত পাবার আশা করা যাবে না। লেখে নিয়ে যান। ওই জন্যে তোমরা সহজ মনে করেছো না, অত সহজ নয় ইসলাম। আল্লাহ ইসলামকে সহজ করেছে তোমাদের জন্য, দিনকে আল্লাহ সহজ করেছেন। কিন্তু আমার মুসলমান ভাই, তুমি দিনটাকে কঠিন করে নিয়েছো তোমার আখলাকে, চরিত্রে, ব্যবহারে। সবাই বলুন দিনের উপরে প্রতিষ্ঠিত হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কয়েকটা প্রশ্ন আছে গো। আপনি বলেছেন আবু তাহের চাল আদায় করে খায়, এটা কতটা সত্য? দেখুন, এই আবু তাহের বলে রিজভী যে ছেলেটা গাল দিচ্ছে, এই মাদ্রাসার আদায় করতো, মাদ্রাসায় ফাদ্রাসায় পড়াশোনা করেনি। দ্বিতীয় নম্বর, আমি আর এলাকায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, এ একটা বউকে তাড়িয়ে দিয়েছে, তালাক দেয়নি, তাকে ভাত দেয় না, আর একটা বিয়ে করেছে, তাকে ভাত দিচ্ছে। দ্বিতীয় নম্বর, এদের ফতোয়া হচ্ছে দেওবান্দিরা মুরগি জবাই করলে মুরগি খাওয়া হারাম। কে দিয়েছে? মুফতি জুবের রিজভী এ ফতোয়া দিয়েছে। দেওবান্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি যে খাবে সে কাফের হয়ে যাবে। নাউজবিল্লাহ বলেন। মুফতি জুবের রিজভী, মুর্শিদাবাদে ভগবান গোলাই বাড়ি। আমি জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, সে বলেছে কেউ যদি বেরেলভিরা সুন্নিরা যদি দেওবান্দি ঘরে বিটির বিয়ে দেয়, আহলে হাদিস ঘরে বিটির বিয়ে দেয়, তাইলে তার বউয়ের তালাক পড়ে যাবে। অথচ খোঁজ নিলাম, এই জুবের রিজভীর বিটি পালিয়ে গিয়ে একটা দেওবান্দি ছেলেকে বিয়ে করেছে। এখন এর বউটা কি হবে তাই আমি চিন্তা করছি।
কথাটা বুঝতে পারেননি? এরা ফতুয়া দিচ্ছে বেরেলবি মলবি কটা গুটকা খোর গুলো, জিলাপি হুজুর গুলো, দেওবান্দিদের সঙ্গে আহলে হাদিসের সঙ্গে মোলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, আমার ম্যানেজার আছে জিজ্ঞেস করুন, বাস্তব সত্য বলছি, আল্লাহ সাক্ষী আছে। আমি মালদায় জলসা করে কালিয়াচকে দাঁড়িয়েছি, কালিয়াচক সারা রাত মার্কেট খোলা থাকে, নাইট অ্যাঙ্গেল বাসগুলো দাঁড়ায়। তো বাড়ির জন্য বিস্কুট আর ফল লুবো একটা দোকানে, যেমনি গাড়ি থেকে নেমেছি একজন বেরেলি মলবি আমাকে সালাম করলে, হুজুর আসসালাম আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম সালাম। বলে হুজুর একটা সেলফি লুবো। আমি বললাম সবাই নিচ্ছে, তুমিও লাও। ফটো নিল আমার সাথে, চলে গেল। আমাকে বললে হুজুর আমি কিছু ফল দিই? আমি বললাম না, আমি কিনবো, আপনি চলে যান। তো তিনি বাইক নিয়ে চলে গেলেন। এরপর বলুন, এদের বেরেলি মলবিরা ফতোয়া দিচ্ছে, এখন এই মলবির বউটা কি হবে? এরপর হালালা করতে হবে, তো আমাকে দাওয়াত দিস, আমি হালালা করে দেবো তোদের বউগুলো। বড় কষ্ট লাগে।